শ্রীমদ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক নাম্বার 12। তস্য সঞ্জয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনাদচ্চ সংঘম দধ্ম প্রতাপবান। শব্দার্থ, তস্য তার, সঞ্জনয়ন বর্ধিত করে, হর্ষম হর্ষ, কুরুবৃদ্ধ কুরু বংশের মধ্যে বৃদ্ধ, পিতামহ পিতামহ, সিংহনাদম সিংহের মতো গর্জন, বিনাদচ্চ কম্পিত করে, উচ্চ অতি উচ্চনাদে, সংঘম সংঘ, দধ্ম বাজালেন, প্রতাপবান প্রতাপশালী। অনুবাদ, তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্যে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদের তার শঙ্খ বাজালেন। তাৎপর্য, কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদকম্পন অনুভব করতে পেরে তার স্বভাবসুলভ করুণার বশবর্তী হয়ে তাকে উৎসাহিত করার জন্যে সিংহনাদের তার শঙ্খ বাজালেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। তবুও ক্ষাত্রধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে যুদ্ধ করাই তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করবেন না, সেই কথা তিনি দুর্যোধনকে মনে করিয়ে দিলেন।